কন্টেন্ট ক্রিয়েটর তৌহিদ আফ্রিদি গ্রেপ্তারের পর ওই বেরিয়ে আসছে চাঞ্চল্যকর নানা তথ্য। বরিশালের যে বাড়িটিতে তৌহিদ আফ্রিদি আত্মগোপনে ছিলেন জানতেন না প্রতিবেশীরাও। বরিশাল থেকে বিশেষ অভিযানে কন্টেন্ট ক্রিয়েটর তৌহিদ আফ্রিদিকে গত চব্বিশে আগস্ট রোববার রাতে গ্রেপ্তার করা হয়েছে। মহানগরের বাংলা বাজার এলাকা থেকে তাকে গ্রেপ্তার করা হয়। যেখানে তিনি ছিলেন সেটি তার বাবা নাসির উদ্দিন সাথীর মামা মোতাহার হোসেনের বাড়ি। ভবনটিতে তার অবস্থান সম্পর্কেও জানতেন না সেখানের বাসিন্দারা, আশেপাশের প্রতিবেশী কেউই। তাকে কখনো দেখেননি আশেপাশের বাড়িঘরের মানুষজন। ওই দিন রাত দশটায় গ্রেপ্তারের পর এলাকাবাসীর মধ্যে এ নিয়ে চাঞ্চল্যকর সৃষ্টি হয়। বরিশাল নগরের বাংলাবাজার সড়কের নিউ হাউস লেন গলিতেই এই বাড়িটি। এই গলিটি পুরোপুরি আবাসিক এলাকায়। স্থানীয়দের তথ্য অনুযায়ী মোতাহারের পরিবার ভবনের দোতলায় থাকতেন।
সেই ভবনের
পাশের দোতলার ভাড়াটিয়া এবং প্রতিবেশীরা জানান, সোমবার রাতে পুলিশ একজনকে গ্রেপ্তার করে নিয়ে গেছে, তবে তার পরিচয় সম্পর্কে তারা কিছুই জানেন না। এমনকি রাতে গ্রেপ্তারের বিষয়টি দেখছেন কিনা সেটাও কেউ বলতে রাজি হননি। নিউ হাউজ লেনের মুদির দোকানদার আসাদুজ্জামান তিনি বলেন, পুলিশ কখন প্রবেশ করেছে বা গ্রেপ্তার করেছে তা আমি দেখিনি, পরে শুনেছি। অন্য প্রতিবেশীরা জানান, তারা কখনো তৌহিদ আফ্রিদিকে এই এলাকায় দেখেননি। প্রতিবেশী এক নারী জানান, একজন পুলিশ গ্রেপ্তার করে নিয়ে গেছে, ওই ব্যক্তির সম্পর্কে তারা কিছু জানেন না। এদিকে গ্রেপ্তারের পর একটি ভিডিও ফেসবুকে ছড়িয়ে পড়ে। ভিডিওটিতে দেখা যায়, তৌহিদ আফ্রিদিকে পুলিশ সিঁড়ি দিয়ে যখন নামাচ্ছে তখন তার স্ত্রীও নামছেন। নিচে দাঁড়ানোর সময় ও স্ত্রী তার সঙ্গে ছিলেন। ঢাকা থেকে আসা পুলিশের সিআইডি টিম তৌহিদ আফ্রিদিকে গ্রেপ্তার করেছে। ঘটনাস্থল থেকেই তাকে ঢাকায় নিয়ে যাওয়া হয়। তৌহিদ আফ্রিদির বাবার বাড়ি বরিশাল নগরের কাউনিয়া জানকিং সিং রোডে। ওই এলাকায় তাদের বাড়িটি মাই টিভি বাড়ি বললে যে কেউ চেনে। কন্টেন্ট ক্রিয়েটর তৌহিদ আফ্রিদি লুকিয়ে থাকা সেই বাড়িটি সম্পর্কে এখন মুখ খুললেও গ্রেপ্তারের পূর্বে কেউ এই বলতে রাজি হয়নি। তার বাবা নাসির উদ্দিন সাথী মাই টিভির চেয়ারম্যান। তিনি গত সতেরোই আগস্ট গ্রেপ্তার হন। গত বছর ছাত্র জনতার আন্দোলনে যাত্রাবাড়ির একটি হত্যা মামলার আসামি হিসেবে সাথী এবং তার ছেলে তৌহিদ আফ্রিদি, তাছাড়াও সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, ওবায়দুল কাদের সহ মামলায় মোট সাত জনের নামও রয়েছে। অনেকেই বলছেন, ক্যামেরার আড়ালে তৌহিদ আফ্রিদি সম্পর্কে আমাদের এই তথ্য জানা ছিল না। যতটুকুই তার প্রতি ভালোবাসা ছিল, তার অপকর্মের জন্য ততটুকুই ঘৃণা মানুষের মাঝে এখন জন্ম নিচ্ছে।